হ্যালো এভরিওয়ান, আবার চলে আসলাম লালটি বিউটি পার্লার থেকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে। আজকে আমি দেখাবো ভলিউম লেয়ার কাট, সাথে আপনাদের সাথে কিছু কথাও শেয়ার করব। এই আপুটা আমাকে কত ভালোবাসে, সে পাবনা থেকে চলে আসছে আমার এখানে সার্ভিস নেওয়ার জন্য। চিন্তা করে দেখেন, সে আমাকে প্রায় 15 দিন যাবৎ ফোন দিতেছে, রাস্তাঘাটের অবস্থা খুবই খারাপ, সেজন্য সে আসতে পারতেছিল না। ফাইনালি আজকে সে চলে আসলো আমার এখানে। কিন্তু দুঃখের কথা কি বলবো, সে অনেক সার্ভিস নিবে দেখে আসছে। এদিকে আমার স্যালনে এত পরিমাণ ভিড়, এত পরিমাণ পার্লারের লোকজন যে মানে বলার মতো না, অসম্ভব লোক ছিল, অসম্ভব কাজ ছিল। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় আমার এখানে অনেক অনেক লোকজন আসে, অনেক অনেক কাজ হয় মাশাআল্লাহ দিলে, সেটাও একটা ভাগ্যের ব্যাপার। যাই হোক, এই আপুটা আসলো, এসে সে প্রথমেই তার চুলের একটা হেয়ার কাট দিল। হেয়ার কাট দেওয়ার পর সে চুলটা কালার করবে, ক্যাপস্টিক কালার করলো। ক্যাপস্টিক কালার করার পরে চুলে একটা স্পা নিল এবং অ্যাডভান্স বায়োহাইড্রা যে ফেসিয়ালটা সেটা করলো। তার স্কিনে কিছু তিল ছিল, তিল আছে, সেই তিলগুলাও সে রিমুভ করলো। ওই তিল রিমুভের ভিডিওটাও আমি করছি, আপনাদের সাথে পরবর্তীতে আবার দেখাবো। এবং সে ব্রু প্লাক করলো, হ্যাঁ, ম্যানিকিউর পেডিকিউর, সে অনেক কাজ করছে। ওনার প্রায় 4-5 ঘন্টার উপরে ওনারই কাজ করা লাগছে। তাছাড়া আরও অনেক লোক ছিল মার্শাল্লাহ দিলে। আজকে আমার এখানে অনেক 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 কাজ হয়েছে আল্লাহর রহমতে, আপনাদের দোয়ায়। আপনারা সবাই আসবেন, যারা যারা এরকম সার্ভিস নিতে চান আমার এখানে সবাই চলে আসবেন। আর আমার এখানে আমি খুবই কম প্রাইজের ভিতরে সার্ভিস দিয়ে থাকি। যারা যারা এই সার্ভিসগুলো নিতে চান সবাই চলে আসবেন। আমার এখানে অ্যাডভান্স যত ধরনের কাজ আছে সব কাজ আছে, micro blading, hair extension, nail extension, permanent lip colour, তিল বসানো, তিল রিমুভ করা। আপনারা যারা যারা করতে চান সবাই চলে আসবেন। অ্যাডভান্স বায়োহাইড্রা ফেসিয়াল, বিবিগুলো ফেসিয়াল, ওজন ফেসিয়াল, এগুলা সার্ভিস যারা যারা নিতে চান সবাই চলে আসবেন। বাই।